নমস্কার বন্ধুরা, চাকরি না পেলে বাড়ির বাইরে তো সম্মানের মা বোন এক হয়ে যায় ঠিকই, বাড়ির মধ্যেও কোনো সম্মান থাকে না। কোনোদিন দুটা রুটি বেশি খেয়ে নাও, রুটির আগে বাবা গরম হয়ে যাচ্ছে। খাও খাও, বাবার ঘাড়ে বসে খাচ্ছ, খাও। যেদিন কামিয়ে খাবে সেদিন বুঝবে দুটা রুটির মূল্য কত। না, আমি যেদিন কামিয়ে খাবো আমি হাওয়া খেয়ে ঘুরে বেড়াবো। চাই না আমার খোঁটা নিয়ে দুটো রুটি খাওয়ার। একটু খেয়ে মোটা হয়ে যাও। শালা লোক চিন্তায় রোগা হয়ে যাচ্ছে, একটা মিনিমাম মান সম্মান বোধ আছে? খালি খাচ্ছে আর ঘুমাচ্ছে। একটু রোগা হয়ে যাও না খেয়ে। হুম হুম, বাইরে কিছু খারাপ কাজের সাথে জড়িত, আমরা কিছু বুঝি না নাকি? এটা শরীরের অবস্থা হয়েছে? কোনোদিন একটু মন খারাপ করে বাড়িতে বসে থাকো। হ্যাঁ হ্যাঁ, মেয়ের চক্কর, মেয়ে কিছু বলে দিয়েছে, বাবুর রাগ হয়ে গেছে, কোথাও যাওয়া হচ্ছে না, ঘরে বসে আছে। এক তো এদের সব কথা মেয়েতে এসেই শেষ হবে, যে কোনো কথা শুরু হোক মেয়েতে এসেই শেষ হবে। আমি মেয়ে নিয়ে ঘুরে বেড়াই। শালা এমন তোমরা বানিয়েছে গলির কুত্তাও পাত্তা দেয় না, মেয়ে নিয়ে ঘুরে বেড়াই। হ্যাঁ, আমি মেয়ে নিয়ে সারা ভারত ভ্রমণ করে এসেছি। কোনোদিন বলো যে বাবা একটু বাইরে যাবো, হ্যাঁ যাও যাও, তোমার জন্যই তো সবাই অপেক্ষা করছে, তুমি না গেলে হবে না, গ্যাংয়ের লিডার তো তুমি। যাও যাও, মাত্রকে তোমার মুখে পাইপ গুঁজে দেওয়া হবে, তুমি ফুক ফুক করে টান মারবে, যাও। কোনো সম্মান নেই ভাই, কোনো সম্মান নেই, বাড়ির মধ্যে কোনো সম্মান নেই। ভাবছি তাই বাড়ি ছেড়ে দেবো, কিন্তু ছেড়ে যাবো কোথায়?